হ্যালো ভিউয়ার্স, প্রত্যেককে অমৃতবাণী ইউটিউব চ্যানেলে জানাই স্বাগত। আবারও নতুন করে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। কেমন আছেন দর্শক বন্ধুগণ? বন্ধুরা, আপনাদের ভালোবাসা আমাদের সব সময় দিয়ে যাবেন, তবেই আপনাদের জন্য আমরা এই ধরনের ভিডিও নিয়মিত আপনাদের উপহার দিতে পারবো। আপনাদের ভালোবাসায় আরও এগিয়ে যেতে সাহায্য করুন, আমাদের এই পরিবারটিকে আরও বড় করে তুলতে সাহায্য করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদেরই জন্য, হ্যাঁ, এই মার্চ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ অবধি কেমন যাবে সেই নিয়ে ভিডিও আমি দিয়েছিলাম। আপনারা হয়তো আপনাদের জীবনের প্রত্যেকটা দিনের সঙ্গে আমার কথার অবশ্যই কিছু না কিছু মিল পেয়েছেন। সেগুলো হয়তো কারোর কারোর ঘটেছে, আবার কারোর নাও ঘটতে পারে। আজকে বলবো যে এই মার্চ মাসের 11 তারিখ হয়েই গেল, তা এই 12 তারিখের পর থেকে একেবারে 31শে মার্চ অবধি আপনাদের কেমন যাবে, এই দিনগুলো আপনার কেমন কাটবে মাসের শেষ দিকটা, অবশ্যই আমার আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনি জেনে নিন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনছেন, এস বা স দিয়ে নামের জাতক জাতিকারা যারা যারা আমার এই ভিডিওটি ক্লিক করেছেন, অবশ্যই আপনি জানতে পারবেন যে আপনার মার্চ মাসের 12 তারিখ থেকে 31 তারিখ অবধি কেমন কাটবে। তবে বেশি দেরি না করে চলুন আজকের ভিডিওর মূল বক্তব্য শুরু করা যাক। সর্বপ্রথম বলবো, আপনার সামনে এই কয়েকটা দিনের মধ্যে একটা দারুণ সুন্দরতম দিন আসবে, যেই দিনটা আপনার স্মৃতি হয়ে থাকবে, আর সেটা অবশ্যই খুবই আনন্দের দিন। হ্যাঁ বন্ধুরা, আপনি আনন্দের মুহূর্তগুলোই সেই দিন উপভোগ করতে পারবেন। সেই দিনটি আপনার জীবনে একবারে স্মরণীয় দিন হয়ে থাকবে বলা যেতে পারে। এই রকম একটা শুভ অনুষ্ঠানের দিন আপনার জীবনে আসতে চলেছে 31শে মার্চের মধ্যেই। এবং দ্বিতীয়ত বলবো যে আনন্দ তো অবশ্যই হবে, কিন্তু এই শুভ অনুষ্ঠানের কারণে অপর দিকে আপনার কাছ থেকে, পকেট থেকে প্রচুর টাকাও বেরিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, আমি ভুল একটা কথাও বলছি না।
জেনে রেখে দিন, আপনার পকেট থেকে কিন্তু অনেক পরিমাণ টাকা, হ্যাঁ কিছুটা নয় বা অল্প নয়, বেশি পরিমাণে টাকা বেরিয়ে যাবে। তাই আপনাদেরকে আপনাদের ইনকামের দিকে একটু বেশি খেয়াল রাখতে হবে এবং একটু সঞ্চয়ী হতে হবে, নইলে কিন্তু পরবর্তী দিনগুলিতে আপনাকে এই দুর্যোগ বা অর্থাভাবের মুখে পড়তে হতে পারে। ঠিকই শুনেছেন বন্ধুরা। তা দর্শক বন্ধুগণ, আপনাদেরকে বলে রাখি যে এই মার্চ মাসের শেষের দিকেই কিন্তু আপনার ব্যয় আরও বাড়বে, তাই আগের থেকেই টাকা পয়সা গুছিয়ে রাখবেন। এরপরে যেটা বলবো, দেখুন এটা তো আর্থিক দিকের কথা গেল, এবার চলে আসি মানসিক দিকে। হ্যাঁ, আপনার এত কাজের প্রেশার বেড়ে যাবে যে আপনি আয়নাতে নিজের মুখ দেখার টাইম পাবেন না। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, আয়নাতে নিজের মুখ দেখার সময় পাবেন না, এত কাজের প্রেশার আপনার ওপর পড়তে চলেছে। তাই আগের থেকেই একটা টাইম শিডিউল করে রেখে দিন নিজের কাজগুলির, তবেই টাইম অনুযায়ী আপনি আপনার সমস্ত কাজ সেরে ফেলতে পারবেন এবং আপনার ব্রেনের ওপর খুব বেশি চাপ পড়বে না। কিন্তু যদি আমার এই কথাটি শোনার পরেও আপনারা কোনো কাজের শিডিউল না করে রাখেন, ঠিক ঠিক টাইম মতো কাজগুলি শেষ করতে পারবেন না। হ্যাঁ, আর তখনই আপনার ওপরে একটার পর একটা কাজের চাপ আসতেই থাকবে। তখন আপনি একেবারে হন্যে হয়ে ছুটে বেড়াবেন, মানে কোন কাজটা আগে করবেন কোনটা পরে করবেন ভেবেই পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা করুন। তাই আগের থেকেই একটা রুটিন করে নেবেন বা নিয়ম করে রাখবেন যে এই টাইমের মধ্যে এই কাজটা শেষ করে রাখবো, তাহলে সেইটার চাপটা আপনার ব্রেন থেকে নেমে যাবে। আর ব্রেনের ওপর যত বেশি আপনার চাপ পড়বে, মানসিক চাপ আপনার বাড়বে, ততই কিন্তু আপনি আপনার সব কাজগুলোকে মানে সঠিকভাবে আপনি কমপ্লিট করতে পারবেন না সুস্থভাবে। হ্যাঁ, দেখবেন কাজগুলোও যেন কেমন মানে হাঁপ ছাড়া হয়ে থাকছে, এবড়ো খেবড়ো হয়ে যাচ্ছে। তাই যাতে জীবনটা অগোছালো না হয়ে যায়, আপনারা এখন থেকেই কাজগুলোকে একটা নির্দিষ্ট টাইমের ভেতরে শেষ করার চেষ্টা করুন। একটার পর একটা কাজ আপনারা নিয়ম মাফিক করতে থাকুন, দেখবেন আপনার ব্রেনে অত বেশি চাপ আর থাকছে না। আর যত চাপ কাজ কমবে তত ব্রেনের চাপও কমতে থাকবে এমনিতেই।
এরপরে বলবো যে আপনি আপনার অনেক পুরনো মানুষদের সঙ্গে সাক্ষাৎ পাবেন, অর্থাৎ যাদের সঙ্গে হয়তো অনেক দিন ধরে আপনার কোনো রকম যোগাযোগ ছিল না, তাদের সঙ্গে পুনরায় যে যোগাযোগ তৈরি হবে তা ঠিক নয়, তবে তাদের সঙ্গে আপনার সাক্ষাৎ হবে, অর্থাৎ দেখা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, খুবই আনন্দের জন্য হবে সেটা, আপনার জন্য খুবই আনন্দের সম্পর্ক হবে আপনাদের। দর্শক বন্ধুরা, s নামের যে সকল জাতক জাতিকারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন, তাদের উদ্দেশ্যে আমার এই বক্তব্যগুলি জানানোর ছিল। এরপরে বাকিটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার যে আপনারা এই কথাগুলি মানবেন না মানবেন না, অর্থাৎ সেটা অবশ্যই আপনার বিশ্বাসের ওপর, আপনার মনের ব্যাপার। আমি সেখানে যাচ্ছি না বা সেই নিয়ে কিছু বলছি না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, কথাটি রয়েছে, আপনারা প্রত্যেকে জানেন। যাই হোক, আবারও আপনাদের সামনে এই ধরনের কোনো নতুন চমকের ভিডিও নিয়ে চলে আসব, বা আগাম সতর্ক বার্তা বা সাবধান বাণী আপনাদেরকে দিয়ে যাব, সেই রকমই ভালো বার্তাও দিয়ে যাব, সুখবর যদি যে মাসে থাকবে বা যে দিনগুলিতে থাকবে। যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক তো অবশ্যই করবেন, আর আপনার কাছের মানুষের এস নাম দিয়ে হলে তাকে শেয়ারও করে দিতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ। যাচ্ছি আজকের মতো। আবার আপনারা যে ভিডিও দেখতে চান কমেন্টে লিখে জানান, সেই টপিকে ভিডিও।